হরে কৃষ্ণ প্রিয় রংপুরবাসী সমস্ত সনাতন ধর্মাবলম্বী এবং সংখ্যালঘু জনগোষ্ঠী যত বাংলাদেশের মানবিক নাগরিক বৃন্দ আপনাদের সকলের সদয় দৃষ্টি আকর্ষণপূর্বক আমরা বল এই ঘোষণা করছি দেশের সার্বিক নিরাপত্তা প্রগতি এবং স্থিতিশীলতা সুসংরক্ষণের জন্য এবং সর্বোপরি প্রশাসন এবং সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন সহ সকলের সহযোগিতায় আমরা চট্ট এই রংপুর জেলা স্কুল মাঠের পরিবর্তে সার্বিক নিরাপত্তা দিক বিবেচনা নিয়ে মাহিগঞ্জ কলেজ মাঠ সেখানে আমাদের এই আগামীকালের ঘোষিত পূর্ব ঘোষিত সমাবেশটি অনুষ্ঠান উদযাপন করব তো আপনাদের সকলকে অনুরোধ করব যে দলে দলে সবাই যোগদান করে উক্ত সমাবেশকে সাফল্যমণ্ডিত করবেন এবং আমাদের প্রাণের আট দাবি এবং আমাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য এবং বাংলাদেশকে একটি গণতান্ত্রিক মানবিক দেশ রূপে বিশ্বে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সকলের যে সম্মিলিত প্রয়াস রয়েছে সেটি প্রতিষ্ঠার জন্য আপনাদের সকলের কাছে সুবিনীত অনুরোধ জ্ঞাপন করছি এবং এই সমাবেশের স্থান পরিবর্তনজনিত ত্রুটির জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি আকর্ষণ করছি কারণটি হচ্ছে এখানে সবচেয়ে বড়ো বিষয়টি প্রশাসন যেটি নিরাপত্তার দিকটাকে প্রাধান্য দিচ্ছে তো সুতরাং আমরা চাই বাংলাদেশের জনগোষ্ঠীর সামগ্রিক নিরাপত্তা এবং মৌলিক অধিকার সমুন্নত থাকবে এবং একটি আধুনিক প্রগতিশীল রাষ্ট্র হিসেবে সরকার জনগণ সম্মিলিতভাবে এগিয়ে যাবে এই প্রত্যাশায় আমরা সমাবেশস্থলটি পরিবর্তন করেছি আপনারা সকলে সেখানে যোগদান করে উক্ত সমাবেশকে সাফল্যমণ্ডিত করবেন এবং ধারাবাহিক এই আন্দোলন যতক্ষণ না আমাদের এই আট দফা পরিপূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের গণতান্ত্রিক সুশৃঙ্খল আদর্শিক এবং অরাজনৈতিক এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবেন এই প্রার্থনা করছি সবাইকে শুভ প্রণাম